নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা পার্সে মাছ পোস্ত দিয়ে বানাবো। আমি সর্ষে পোস্ত দিয়ে একটা রেসিপি দিয়েছি, আজকে আমি বানাবো শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এই আমার মশলা আর হলুদ, নুন। আর রান্নাটা হবে সর্ষের তেলে। মাছটা আমি দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের পেটে দেখুন ডিম। আমি একটু অংশ গরম জল দিয়ে মাছগুলো ধুয়ে নিয়েছি, তার জন্য একটু এরকম লাগছে। এখন আমি নুন দিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। আর যদি ভালো লাগে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করবেন। আর এদিকে আমি গ্যাসটা অন করে দিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা বড় হবে বলে আমি ক্যামেরার পেছনে গ্যাসটা অন করে দিলাম। এদিকে কড়াটা গরম হতে থাক, আমি ওদিকে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। কেউ যদি এইভাবে বানিয়ে থাকেন সেটাও আমার কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো নতুন যদি কোনো রান্না দেখতে চান সেটা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রান্না রেসিপি দেওয়ার জন্য। হয়ে গেছে। আবার এদিকে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। দেখুন আমি ভালো করে একদম নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে মাছগুলো ভেজে এদিকে আমি পোস্ত কাঁচা লঙ্কাটা আমি শিলে বাটবো। আপনারা চাইলে মিক্সচারে করে নিতে পারেন, কিন্তু আমি এটা শিলে বাটবো। তাহলে আমি মশলাটা বেটে মাছটা ভেজে ফিরে আসছি। দেখুন আমার এক এক করে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজতে ভাজতে আমি এদিকে এই পোস্ত কাঁচা লঙ্কাটা শিলে বেটে নিয়েছি। আমি আর চার চামচে দুই চামচের মতো তেল দিচ্ছি। দিচ্ছি কালো জিরে। একটা স্মেল বেরিয়ে গেছে। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কোনা দিয়ে দিলাম। আপনারা যদি না চান পেঁয়াজ দেবেন না, এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো মানে বাধ্যতামূলক নেই যে পেঁয়াজ দিতে হবে। শুধু কালো জিরা দিয়েও রান্নাটা করতে পারেন। আমি একটু পেঁয়াজটা ব্রাউন অবধি ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজগুলো কিন্তু বেশ ব্রাউন হয়ে গেছে। এখন আমি পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, নুনটা আপনাদের স্বাদ মতো দেবেন। চার চামচে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। একটু তেল ছাড়া অবধি কষাতে হবে। দেখুন আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেবো। এটা কিন্তু একদম পোস্ত পার্সে গায়ে মাখা মাখা হবে। ওই পোস্তটা দিয়েই ভাতটা মেখে খেতে হবে, কোনো গ্রেভি হবে না। এখন আমি দু মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন আমার ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর আমি মশলা কষানোর সময় চিনি দিতে একদম ভুলে গেছি, সামান্য একটু চিনি দিচ্ছি, আপনারা না চাইলে দেবেন না। এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছের পরিমাণ বুঝে আপনারা পোস্তটা নেবেন। আমার কিন্তু অনেকটা মাছ বলে আমার কিন্তু বেশ খানিকটা পোস্ত লেগেছে। সব মাছগুলো ছেড়ে দিয়েছি। এখন কিন্তু আমি পাঁচ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। চলুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আমার কিন্তু পোস্ত পার্সে একদম রেডি। আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু গ্রেভিটা ঘন হয়ে যাবে। এখন আমি একটু ধনে পাতা কিনে দিচ্ছি উপরে ছড়িয়ে। এটা যদি আপনারা না পছন্দ করেন নাও দিতে পারেন, আমার কিন্তু বেশ ভালো লাগে ধনে পাতার স্মেলটা। আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে, আমার রান্নাও রেডি হয়ে গেছে। এখন শুধু সাদা ভাতের সাথে খাওয়ার অপেক্ষা। তাহলে এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।